সময় কোরআন হাদিসের বিরোধিতা করেছেন এরকম অনেক ভাইও আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তাদেরকে বুঝ দান করেছেন কোরআনের। কোরআন যদি টাকার বিনিময়ে বোঝা যেত, মক্কার ধনাঢ্য ব্যক্তির আগে হেদায়েত পেয়ে যেত। কোরআন যদি জ্ঞানের বিনিময়ে পাওয়া যেত, আবুল হেকাম, আবু জাহেল সবচেয়ে আগে কোরআন বুঝত। কোরআন যদি নেতৃত্বের মাধ্যমে, হেদায়েত যদি চেয়ারম্যান মেম্বারের মতো নেতৃত্বের মাধ্যমে বন্টন হতো, তাহলে নেতৃত্ব স্থানীয় লোকেরা হেদায়েত পেয়ে যেত, গরিব দুঃখী মানুষের জন্য হেদায়েত নসিব হতো না। মক্কার বড় বড় লিডাররা হেদায়েত পায়নি, কিন্তু সাধারণ সাহাবী, সমাজের কাছে যারা নিম্ন শ্রেণীর বলে গণ্য ছিল, যেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মক্কা বিজয়ের দিন কাবা ঘরের উপরে দাঁড়ায় আজান দিচ্ছে, তখন ক্ষমতা গর্বী কুরাইশরা বলছে, এই কালো কাক কাবার ঘরে উঠেছে, এই কালো কাক কাবা ঘরে উঠে আজান দিচ্ছে, এই কালো কাক কাবার ঘরের উপরে উঠেছে, এটা দেখার আগে আমাদের মরণ কেন হলো না? নাউজুবিল্লাহ মিন যালিক। যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই মেরাজে দেখে আসলেন জান্নাতের মধ্যে হেঁটে বেড়াচ্ছে। যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা এত বেশি, সেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালো কাক বলে গালি দিল মক্কার লিডারেরা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের গোলাম, বাড়ি নাই, ঘর নাই, টাকা নাই, পয়সা নাই, কিছু নাই, কিন্তু হেদায়েত পেয়ে গেলেন। আর আজকে আমরা যেখানে আছি এই মসজিদে, মসজিদের নাম কি? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস আপনারা সবাই জানেন। যেহেতু হানজালা মসজিদ, আজকে এই মসজিদের ইতিহাস, সেই সাহাবীর নামের ইতিহাসটা একটু বলতে হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদের যুদ্ধের পরে সাহাবায়ে কেরামদের লাশগুলিকে একত্রিত করছিলেন। 70 জন সাহাবী শহীদ হয়েছিলেন, তার 69টা লাশ পাওয়া যাচ্ছে, একজন নাই। যুদ্ধের ময়দানের এক কর্নারে, মা বোনেরা ভালো করে শোনেন, যুদ্ধের ময়দানের এক কর্নারে হেজাব পরিহিত এক মহিলা এসে দাঁড়িয়ে আছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু বলতে চাচ্ছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলেন, কিছু বলবেন? বলে, হ্যাঁ বলবো, একটা কথা বলতে এসেছি আল্লাহর নবী, আমার স্বামী আপনার যুবক সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ওহুদের যুদ্ধে শহীদ হয়ে গেছে। আর শহীদদেরকে বিনা গোসলে দাফন করাতে হয়, শহীদের রক্ত মাখা শরীর দিয়ে। এখন তো অমুক শহীদ তমক শহীদ, শহীদের অভাব নেই। আমি বলি, তোমার শহীদকে কি রক্ত সহ দাফন করছো, নাকি রক্ত ধুয়ে কাফন পরায় দাফন করছো?
যদি রক্ত ধুয়ে কাফন পরায়ে দাফন করে থাকো, তে তোমার শহীদকে তুমি নিজেই শহীদ বলে মানো না, কিন্তু মুখে দাবি করে বেড়াও। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন, আর শহীদদের লাশ রক্তমাখা শরীরে দাফন করতে হয়, গোসল দেওয়া যায় না, গোসল দেওয়া চলে না। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী এসে বলছেন যে আমার স্বামীকে তো বিনা গোসলে আপনি দাফন করে দেবেন, যেহেতু তিনি শহীদ হয়ে গেছেন। এটা গোপন ভেদের খবর আমি বলতে এসেছি। আমার স্বামী আমার সঙ্গে রাত্রে মিলন করেছিলেন, ফরজ গোসলের আগেই যুদ্ধের দামামা বেজে গেছে, তাই তিনি চলে এসেছিলেন যুদ্ধের ময়দানে। ফরজ গোসল তার শরীরে বাকি আছে। ইয়া রাসূলুল্লাহ, আর কাউকে গোসল দেন আর না দেন, আমার স্বামীকে অন্তত পক্ষে গোসলের ফরজিয়াত আদায়ের জন্য গোসল দেবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হানজালা খোঁজো কোথায় আছে, কোথায় পাওয়া যাচ্ছে না। আসমানের দিকে তাকিয়ে দেখছেন, আসমানের নিচে জমিনের উপরে মেঘের পানি দিয়ে ফেরেশতারা তাকে গোসল করাচ্ছেন। এই জন্য তার নাম হয়ে গেল গাসিলুল মালাইকা, ফেরেশতাদের দ্বারা যাকে গোসল দেওয়া হয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা তালিমি বৈঠকে এসেছি। বলছিলাম যে কোরআন আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন, আল্লাহ পাক তাকে কোরআনের বুঝ দান করেন যাকে ভালোবাসেন। মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের বুঝ দান করেন। আল্লাহ পাক আমাদেরকে দ্বীনের বুঝ দান করেছেন, এই জন্য আলহামদুলিল্লাহ। আমরা দ্বীনি বৈঠকে এসে কি লাভ পেলাম? দ্বীনি বৈঠকে আসলে সর্বপ্রথম যে লাভ হবে, বর্তমান একটা রোগ, সেটা হলো হার্ট অ্যাটাক আর brain stroke. Heart attack, brain stroke. অমুকে হার্ট অ্যাটাক করেছে, অমুকে ব্রেন স্ট্রোক করেছে। তালিমি বৈঠকে অংশ নিলে হার্ট অ্যাটাকও হবে না, ব্রেন স্ট্রোকও হবে না, ইনশাআল্লাহ। কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখনই আল্লাহর বান্দারা কখনই কোনো মজলিসে কোরআন হাদিসের আলোচনায় সামিল হয়, হাফফাতুমুল মালাইকা, ফেরেশতা তাদেরকে ঘিরে রাখে, ওয়াগাশিয়াতুমুর রাহমা, আর আল্লাহর রহমত তাদেরকে ঢেকে ফেলে, ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আর আল্লাহ পাকের তরফ থেকে তাদের জন্য শান্তি প্রশান্তি নাজিল হয়, সাকিনা নাজিল হয়, প্রশান্তি নাজিল হয়। আল্লাহ পাকের তরফ থেকে প্রশান্তি নাজিল হয়, সাকিনা নাজিল হয়। ফেরেশতারা ঘিরে রেখেছে আমাদেরকে। ফেরেশতাদের কত শক্তি! লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। এক একজন ফেরেশতার কত শক্তি আল্লাহ দিয়েছেন। জিবরিল আমিন আলাইহিস সালামের গায়ে 600 পাখা। কয়শো? 600 পাখা। 600 পাখা বিশিষ্ট ফেরেশতাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে এতই ভয় পেয়ে গেলেন, বাড়িতে এসে মা খাদিজাকে বলছেন, আমি তো মরে যাব। মা বোনের একটু ভালো করে কান খুলে কথাটা শোন। মরে যাব বলছেন কে? নবী। মরে যাব বলছেন কে? স্বামী। মরে যাব বলছেন কে? পুরুষ। যিনি বলছেন আমি মরে যাব, বাঁচবো না, তিনি হলেন স্বামী, তিনি হলেন নবী, তিনি হলেন পুরুষ। আর যিনি বলছেন আপনাকে আল্লাহ মারবেন না, তিনি কে? তিনি একদিকে মহিলা, আর একদিকে নবীর স্ত্রী, আর একদিকে নবীর উম্মত। নবী বলছেন আমি মরে যাব, উম্মত বলেন আপনি মরবেন না, আল্লাহ আপনাকে মারবে না। স্বামী বলছে আমি মরে যাব, স্ত্রী বলছেন আল্লাহ আপনাকে মারবেন না। পুরুষ বলছে আমি মরে যাব, মহিলা সান্ত্বনা দিয়ে বলছে আপনি মরবেন না। এরা মহিলা আমাদের দেশে দরকার কিনা? আছে। স্বামী মরার আগেই স্ত্রী ভূত হয়ে যায়, এরকম স্ত্রী আমাদের দরকার নাই। মা খাদিজার মতো স্ত্রী দরকার। আপনার স্বামী বলবে আমি মরে যাব, আর আপনি বলবেন আল্লাহ আপনাকে মারবেন না। স্বামীকে সান্ত্বনা দেবেন, স্বামীকে সাহস যোগাবেন, স্বামীর পাশে দাঁড়াবেন শক্ত হয়ে। আল্লাহু আকবার। এমনি কি আসমান থেকে আল্লাহ জান্নাতের এই সালাম পৌঁছায় দিয়েছেন মা খাদিজাকে? মা খাদিজাকে সালাম দিয়েছিলেন কে? আল্লাহ পাক স্বয়ং আসমান থেকে মা খাদিজাকে সালাম পাঠিয়েছেন। জিবরিল আমিন আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই যে মা খাদিজা আসছেন পাত্র হাতে করে, ওই মা খাদিজাকে বলে দিন আল্লাহর তরফ থেকে আল্লাহ তাকে সালাম জানিয়েছে।